কীভাবে ভিডিওটা নেবো বলো?
এইভাবে নিতে হবে। তুই এগিয়ে আয়, এগিয়ে আয়। উল্টো নে, উল্টো দে। আরে। নাম ঠিক বলো।
আরে একটু পেছো, পেছো।
না, না, শেষে বলুন।
বিগত 8 তারিখে নৈহাটিতে সাধারণ মানুষ, প্রাক্তনীরা মিছিল বের করেছে। সেই মিছিলে ছাত্র, টিচার্স, ডক্টরস, শিল্পী, বড় শিল্পীও ছিল, এই এলাকার ছেলে। কিন্তু তৃণমূলের গুন্ডাদেরকে এটা হজম হয়নি। তাদের ডিমান্ড ছিল, "We want justice."
জাস্টিস ফর আরজিকর, কিন্তু তারা এটা হজম না করে মানুষের প্রতিবাদকে তারা ভেঙে দেওয়ার চেষ্টা করছে। এই যে মানুষের প্রতিবাদকে ভেঙে দেওয়ার চেষ্টা করার জন্যে চেয়ারম্যানের ছেলে, কাউন্সিলর, গুন্ডারা মিলে ব্যাপকভাবে মহিলাদের উপর অত্যাচার করেছে, টিচারদেরকে মেরেছে, কারো জামা ছিঁড়ে দিয়েছে, কোনো মেয়েদের, কাউকে মেরে হাত কেটে দিয়েছে, মাথা ফাটিয়ে দিয়েছে,
ডাক্তারও ছিল, ডাক্তারও ছিল ওর মধ্যে।
ডাক্তারদেরকে মেরেছে। এই অত্যাচার ব্যাপকভাবে পুলিশের সামনে এই অত্যাচার হয়েছে। আমরা এই অত্যাচারের প্রতিবাদে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এলওপি নেতৃত্বে এই মিছিলটা এখন বেরোবে। আমরা আশা করি কি মমতা ব্যানার্জির তো বাংলাকে শান্ত করতে চাইছে না, উনি বাংলাকে যাওয়ার আগে যেভাবে বাংলাকে ধ্বংস করার চেষ্টা করছে, এতে প্রমাণ হচ্ছে কি বাংলার মানুষ আজকে যখন সরব হয়েছে তখন ওনার পায়ের তলা মাটি সরে গেছে। আজকে ডক্টরদের একটা আন্দোলন, উনি কেন ভয় পাচ্ছেন যে মিডিয়ার সামনে যাতে না হয়, কেন উনি এই মিটিংটা করতে পারলেন না? তার মানে উনি মিথ্যা কথা বলেন, এটা সবাই জানে। আজকে সেই মায়েরা, দিদিরা যারা মার খেয়েছেন তাদের জন্যে আজকে আমরা এই মিছিলটা এখানে।
পদত্যাগ করবেন উনি বলছেন, আর একটা নাটক।
দেখুন, মমতা ব্যানার্জি পদত্যাগ করবেন না, আমরা রাজনৈতিক লড়াই করছি বলছি, উনি দেহত্যাগ করতে পারেন, পদত্যাগ করবেন না। দেহত্যাগের আগে কোনো পদত্যাগের কোনো জায়গা নেই।
সন্দীপ ঘোষ শালিকার বাড়ি থেকে উত্তরপত্র উদ্ধার হয়েছে আজকে। সন্দীপ ঘোষের শালিকার বাড়ি থেকে উত্তরপত্র পাওয়া গেছে মেডিকেল পরীক্ষা।
অনেক কিছু পাওয়া যাবে। পুরো সিস্টেমটা যে একটা রাজ্যে খাদ্য জেলে, শিক্ষা জেলে, স্বাস্থ্য জেলে যাওয়ার সামনে আর বাকিটা কি থাকলো? মুখ্যমন্ত্রীকে ইমিডিয়েট পদত্যাগ করে ইলেকশনে যাওয়া উচিত।
ভাইস চেয়ারম্যান এবং 5 জন কাউন্সিলরের নেতৃত্বে, চেয়ারম্যানের নেতৃত্বে হামলা হয়েছে। আমরা তার প্রতিবাদে, আমরা সচেতন নাগরিক, প্রতিবাদী জনতা আছি, তাই আমরা মাথা ভাঙাতেও করেছি অভিযান। সেখানে 4 তারিখে হামলা হয়েছিল, এখানে 8
এই মুখ্যমন্ত্রী পুলিশ দ্বারা নিয়ন্ত্রিত করছে এবং এই ধরনের বিভিন্ন জায়গায় আরজি করে যে ঘটনা ঘটেছে আপনারা প্রত্যেকে জানেন। এই স্বাস্থ্যমন্ত্রী যে তার অধিকার, তার ক্ষমতা বলে সমস্ত তথ্য লোপাট করে দিয়ে আজকে যারা।
লিডার অফ অপোজিশন,
এবার সেম আছে।
আমাদের পশ্চিম বাংলার নেতা শুভেন্দু অধিকারী মহাশয়, উপস্থিত মহিলা মোর্চা সভানেত্রী ফাল্গুনী পাত্রা, বিধায়ক আমাদের যারা তিনজন বিধায়ক আছে, আমাদের বঙ্কিম দা আছে, অম্বিকা দা আছে, আর অসীম দা আছে। মঞ্চে সম্মানীয় মঞ্চ দেখুন, একজন মাতাল যাকে এখানকার মানুষ হয়তো ভুল করে ভোট দিয়ে দিয়েছে। গুন্ডা রাজ নেই, শান্তি চাইয়ে। একে দেখলে মনে হয় দেখুন আপনি মদ খেয়ে আছে কিনা। সেদিন 8 তারিখে আমাদের ছোট ছোট বোনরা, টিচাররা, শিক্ষকরা, নৈহাটি এমন কোন মানুষ নেই যাকে পড়ার নেই সেই হেডমাস্টাররা, তাদের উপরে পুলিশের সামনে তাদেরকে উপরে হামলা করা হয়েছে, মেয়েদের জামা ছিঁড়ে দেওয়া হয়েছে, ডক্টরদেরকে পেটানো হয়েছে।
ও দাদা, ও ভাই।
পার্থভৌমিকের বাড়ির সামনে একজন ডক্টর থাকে, তাকে মারা হয়েছে, সেই লোকটাকেও মারা হয়েছে। আমাদের কৃষ্ণেন্দু বাবুকে মারা হয়েছে, আশিস বাবুকে মারা হয়েছে, যাদের নাম করে লোক শ্রদ্ধা করে। রাঘব আমাদের এলাকার ছেলে, নৈহাটির ছেলে, একটা বড় শিল্পী, তাকে মারা হয়েছে। এরপরে পুলিশ বলছে আমরা তো দেখিনি। যা লিডার অফ অপোজিশন যে লড়াই শুরু করে দিয়েছে, আর বাংলায় দিদিমণিকে বলতে হচ্ছে যে আমি পদত্যাগ করতে চাইছি। আরে কে আপনাকে রুখছে? করে দিন তাড়াতাড়ি।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
আর নৈহাটি যে গুন্ডারা, সবার ছবি আছে, একজন সিভিক ভলেন্টিয়ার আছে, এইখানে বাড়ি আছে, সেও মেরেছে পুলিশের সামনে। আর ওই অশোক চ্যাটার্জির ছেলে, লম্পট বাপের লম্পট ছেলে, সবাই নিজের ছেলেকে ভালো মানুষ করে, একটা লম্পট বাপ লম্পট ছেলে পয়দা করেছে, সে লম্পটগিরি শুরু করে দেয়। তারপরে ওই এখানকার সভাপতি, তারপরে অনেকে গুন্ডারা নতুন তাদেরকে কাউন্সিলর ফাউন্সিলর বানিয়ে দিয়েছে। এদেরকে সনৎ আরেকটা আছে, ওই রেলের জমিগুলো বিক্রি করে দিচ্ছে, সনৎ আছে, রেলের ওই জমি বিক্রি করছে, সনতের বউ আছে। আপনারা জানেন কোথাকার কোন জায়গা থেকে এসছে, আপনারা সবাই জানেন এলাকার মানুষ। কিন্তু তৃণমূল এলেই সব পাপ মুক্ত হয়ে যায়, আর এলাকার গুন্ডাদের হাতে তুলে দেওয়া হয়। আমি শুধু একটাই কথা বলবো।
সঙ্গে যারা এখানে ধ্বজ নিয়ে এসেছেন অত্যাচারীদের শাস্তির দাবিতে, বিচার চাইতে, তাদের সকলকেও আমি জয় হরি বল জানাই। পদত্যাগ করতে দিইনি। বিনীত গোয়েল পদত্যাগ করতে চেয়েছিল, আমি পদত্যাগ করতে দিইনি। কালকে শুনবেন মুখ্যমন্ত্রী পদত্যাগ করতে চেয়েছিল, আমি করতে দিইনি। এইরকম একটা চিটিংবাজ মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী, এইরকম একটা চোর দুর্নীতিগ্রস্ত পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, যিনি 14ই আগস্ট স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে বললেন টাকা তো দেওয়া যেতেই পারে, 10 লাখ তো দেওয়া যেতেই পারে। তারপরে ইউটার্ন খেয়ে চোখ পাল্টি করে বলছে আমি তো টাকার কথা বলিনি। বিজেপি যেদিন আসবে সেদিন মিথ্যাশ্রী পুরস্কারটা যেখানে থাকবে ওখানে গিয়ে দিয়ে আসবো। এর বাড়িতে ঢুকে হামলা করেছে। আমি খোঁজ নিলাম, এফআইআর হয়েছে, এটা তো নম্বর দিতে বাধ্য বিএনএস এ, ভারতীয় ন্যায় সংহিতাতে। অ্যাকশন হয়নি। আমি এনাদেরকে বলছি আমরা লিগ্যাল দায়িত্ব নিচ্ছি, পুলিশ ইনঅ্যাকশনের জন্য হায়ার কোর্টে নিয়ে যাবো, ছাড়া হবে না, এটা মিছিল করে শেষ হবে না। আমি করছি আপনাকে মাস্টারমশাই, আমি ভাই তোমাকে অ্যাসিওর করছি, আপনারা এখানে সার্টিফিকেট কপি তুলে প্লিজ স্টপ করুন, আমরা ফুল প্রোভাইড করবো এবং পুলিশ ইনঅ্যাকশনের জন্য আমরা যেখানে যাব, শিক্ষা এদের কি করে দিতে হয় আমি জানি। আমি একদম শিক্ষা দিয়ে ছেড়েছি, আমার নামে 72টা মামলা করেছি, আমি এদেরকে শিক্ষা দিয়ে ছেড়ে দিয়েছি। আর এখানেও পরিষ্কার করব, আমার কাছে খুব ভালো কোম্পানির ব্লিচিং আর ফিনাইল আছে। আপনি ভাবতে পারেন আমাদের বোনকে কিভাবে জোর করে দাহ করানো হয়েছে ঘোলা থানার আন্ডারে। এই ব্যারাকপুর কমিশনারেটের লোকেরাও পাপে পূর্ণ হয়ে গেছে এবং কলকাতা পুলিশ কমিশনারেটের ডিসি নর্থ অভিষেক গুপ্তা, দুজন আইসি ব্যারাকপুর কমিশনারেটের পুলিশকে সঙ্গে নিয়ে বাড়ির লোককে দেখতে দেয়নি, বাড়ির লোককে টাকা জমা দিতে দেয়নি, আত্মীয় স্বজনকে আসার সময় দেয়নি, ডেথ সার্টিফিকেটটা, ক্রিমেশন সার্টিফিকেটটা বাড়ির লোক নেয়নি। তিনজন দাহ করার জন্য লাইনে ছিল, দুজনকে টপকে আমাদের বোনকে তাড়াতাড়ি পুড়িয়ে দিয়েছে। আপনারা যা করেছেন, উপরওয়ালা আছে, আমরা ঈশ্বরে বিশ্বাস করি, ভগবানে বিশ্বাস করে আমরা।
Audio Jungle.